দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে স্বাস্থ্য, চক্ষু ও রক্তদান শিবিরের আয়োজন আগামী ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধর সুব্রত মণ্ডল কি বললেন দেখুন। কে কে আসছেন অতিথিবৃন্দ।
সমস্ত জায়গায় রক্তের সমস্যা দেখা দিচ্ছে। আবার আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত সবাই একসঙ্গে থাকি আমরা এই রাজ্যে। এখন চলছে আমাদের মুসলিম ভাইদের রোজা, তো আমরা সারাদিন অভুক্ত থাকে, তার জন্য আমরা এটাকে এর মধ্যে আনতে পারিনি। তো আমরা ছয়ই এপ্রিল এই কারণে করছি, আমাদের রোজা শেষ হয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ এবং রোজাও শেষ। তাহলে আমাদের সবার যে রক্তের ঘাটতি অতিরিক্ত গরমে পড়ছে, সেই ঘাটতিটাও আমরা কিছুটা হলেও মানুষের পাশে দাঁড়াতে পারবো। এমনও হতে পারে যে আমার একজন মুসলিম ভাইয়ের রক্তে কোনো একটা হিন্দু ভাইয়ের প্রাণ বাঁচে, এরকম হতে পারে। সেই দিকে তাকিয়ে আমরা এই রক্তদান শিবির করেছি ছয়ই এপ্রিল রবিবার সকাল দশটা থেকে শুরু হবে। রক্তদান জীবন দান। তাই আমি এই মহতি দানে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি গৌড়দহ দেবনাথ স্মৃতি বিদ্যা মন্দিরের তরফ থেকে।
কত?
গতবারে যে রক্তদান শিবির হয়েছিল অনেকেই ফিরতে গিয়েছিল, মানে রক্ত দিতে পারেনি। আমাদের যা উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম তাছাড়া অনেক বেশি হয়েছিল। আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত এই কানাইদা থেকে নিয়ে গৌরাঙ্গ সর্দার থেকে নিয়ে আরও কমিটির মধ্যে যারা যুক্ত আছে ওনারা জানে সবাই, ওনারাও বলবে দু চার কথা। তো সেই দিকে তাকিয়ে এবার যাতে না ফিরতে হয়, আমরা এবার বড় করে একটা করতে চলেছি, যাতে প্রত্যেকে এখানে রক্ত দিতে পারে এবং বন্ধুত্বের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আমরা এই রক্তদান উৎসব পালিত করতে চলেছি আগামী ছয়ই এপ্রিল রবিবার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি গৌড়দহ দেবনাথ স্মৃতি বিদ্যা মন্দিরের একজন প্রতিষ্ঠাতা। রক্তদান শিবিরে আমরা যাদেরকে আমন্ত্রণ করতে চলেছি, বারুইপুর পুলিশ কমিশনার বড় সাহেব এবং কাকলি ঘোষ দস্তিদার
বিধাননগর
এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং চলেছি ত্রিদঙ্কু ছাত্র যুব নেতা এবং কোহিনুর মজুমদার এবং পায়েল ওরফে মিঠাই আমাদের সঙ্গেই যুক্ত, আমাদের কমিটির সঙ্গেই যুক্ত। এছাড়া আমাদের সঙ্গে তিরিশটার বেশি স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারাও আমাদের সঙ্গে যুক্ত আছে।
পশ্চিম বিধায়ক
উনি আসছে।
ক্যানিং পশ্চিম বিধায়ক।
ক্যানিং পশ্চিম বিধানসভার যে বিধায়ক, ওনাকেও আমরা আমন্ত্রণ করব।
এসডিও পিও সাহেব, ওনাকেও আমরা আমন্ত্রণ করব। এছাড়া আরও এলাকায় বিভিন্ন বিভিন্ন ব্যক্তিদের আমরা আমন্ত্রণ করব, যাতে আমাদের এই রক্তদান শিবির, মহতি রক্তদান শিবির ঐতিহাসিক হতে হয়, সেই প্রচেষ্টায় আমরা এগিয়ে যাব, যাতে আগামী দিনে রক্তের ঘাটতি আমরা কিছুটা হলেও মেটাতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজে নেমেছি।
ঠিক আছে।
দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সের পরিচালনায় আগামী ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার ঠিক সকাল দশটা থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হবে। এই রক্তদান শিবির উপলক্ষে আমাদের মধ্যে যেসব বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকছেন তাদের নামগুলো আমরা আমাদের আগামী একটু আগে থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি বারুইপুর পশ্চিমের বিধায়ক। উপস্থিত থাকছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক মাননীয় পরেশরাম দাস মহাশয়। উপস্থিত থাকছেন ঘুটিয়ারশরীফ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুকুমার রুইদাস মহাশয়। উপস্থিত থাকছেন পলাশচন্দ্র ঢালি, বারুইপুর পুলিশ জেলার সুপার। উপস্থিত থাকছেন তৃণাঙ্কুর ছাত্র যুবনেতা তৃণমূল কংগ্রেস। উপস্থিত থাকছেন কোহিনুর মজুমদার, ছাত্র পরিষদ নেতা পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেসের। উপস্থিত থাকছেন পায়েল সরকার, বিশিষ্ট টেলি অভিনেত্রী। এছাড়া উপস্থিত থাকছেন আমাদের এক্স মিলিটারি তপন মহাপাত্র মহাশয়। বিশিষ্ট সমাজসেবীরা আমাদের এই ছয় এপ্রিল যে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির করতে যাচ্ছি উপস্থিত থাকছেন। এছাড়াও আপামর জনসাধারণ যারা রয়েছে, যারা স্বেচ্ছায় রক্তদান করতে চান, ঠিক সকাল দশটার মধ্যে গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে আমরা যে মহান ব্রত নিয়েছি, আপনারা উপস্থিত হয়ে আমাদের এই মহান ব্রতকে স্বেচ্ছায় রক্তদান শিবিরকে উৎসাহিত করলে আমরা গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের পক্ষ থেকে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গৌরাঙ্গ সর্দার।
ঠিক আছে।
রক্ত দেওয়ার কারণ কিছু কিছু বিশেষ মানে রোগের জন্য রক্ত আমাদের লাগে প্রয়োজন, যেটা থ্যালাসেমিয়া, এসেমিয়া বা অনেকে ব্লাড শূন্য হয়ে যাওয়া, অনেক রকম মানে মানে সেই সব ইস্যু করে রক্তগুলো দেওয়া হয়। তা সেই কারণে আমাদের দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধর সুব্রত মণ্ডল মহাশয়, উনি প্রত্যেকটা সমাজসেবী সঙ্গে যুক্ত, প্রত্যেকটা সমাজসেবী মানুষের মানে কাছে এগিয়ে যাওয়া, মানুষের কাছে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, এটা করে থাকে। তা উনি এই যে উদ্যোগটা নিয়েছেন, প্রত্যেক বছরেই আমাদের রক্তদান শিবিরটা করা হয়। লকডাউন থেকেও আমাদের মানে কিছু প্রস্তুতি নেওয়া ছিল, যেরকম লকডাউনে প্রত্যেকের পাশে দাঁড়ানো, প্রত্যেকের পাশে গিয়ে সহযোগিতা করা, তাদেরকে খাওয়ানো লকডাউনের সময়, এরকম থেকে মানে নানান রকম সমাজসেবী কাজ।